নমস্কার বন্ধুরা, আজকে আমি খুব খুশি হয়েছি। আমার খুশি হওয়ার কারণ যেন এই আমার একটা দাদা বাইরের থেকে বাড়ি এসেছে। দাদা আমার খুব ভালোবাসতো, আমাকে বারবার বলেনি। যখন দাদা চলে গেছিল তখন আমার 1.5 বছর ছিল। তখন আমি ভীষণ কেঁদেছিলাম, আমার দাদাও কেঁদেছিল ভীষণ। আমার দাদা একটা গিফট এনেছে, সেটা দেখে বলবে যে কতটা ভালো হয়েছে। এই যে এই মেকআপ বক্সটা নিয়ে এসেছে। চল এবার এখন আমার মেকআপ বক্সটা খোলা যাক। আমি তো খুলতে পারছি না, তাই আমার মা খুলে যাচ্ছে। ভীষণ শক্ত তো, মা পারবে? আমার তো ভীষণ খুশি লাগছে।
হ্যাঁ, খুলতে পারবো না, এগুলো একটা ছুরি টুরি নিয়ে আসতে হতো।
ওয়াও, সুন্দর লাগছে। যখন ছিল এমনি তখন একটু
এগুলো সব আঠা আঠা দিয়ে
হ্যাঁ
ভালো করে প্যাক।
হয়ে গেছে। এই যে আমার মেকআপ বক্স, আমি ভীষণ খুশি আছি। চলো এখন মেকআপ বক্সটা খুলে দেখা যাক। ওয়াও,
কি কি আছে মাম্মা? বাবা, লিপস্টিক আছে কটা?
আমি জানি
ভালো করে খুলো, ভালো করে। আর কোথায় কি আছে দেখো,
আর কোথায় কি আছে। এই তো, এই যে আমি দেখাচ্ছি এক এক করে। যে এই যে তিনটে লিপস্টিক আছে, এই যে আইশ্যাডো, এই যে কি সুন্দর কালারটা, এই যে
তুলে দেখাও লিপস্টিক, তুলে দেখাও কালারটা দেখো, খোলো খোলো লিপস্টিকটা খোলো, হ্যাঁ খুলে দেখো কালারটা দেখো। হ্যাঁ এবার রেখে দাও ওটা।
সুন্দর কালার।
আরেকটা দেখো,
এই দেখো এটা,
এটা খুলে দেখো।
এই দেখো
খোলো, এটা খোলো, এটা খোলো।
এটা,
খোলো তো, ওটা একটু হাতে লাগাও তো দেখি কেমন কালার আসে। কেমন কালার এসছে এটা, কেমন হবে জানি না।
এটা পরেই দেখবানি।
হ্যাঁ রেখে দাও ওটা, রেখে দাও। এবার এই যে দেখো, এগুলো দেখো, এই যে
এই দেখো এগুলো লিপ বাম
এটা দেখো, আর একটা দুটো তো।
দেখ,
রেখে দাও আবার।
দেখো এটা মুখে নেওয়াটা।
হ্যাঁ, তারপর দেখো
এই যে আইশ্যাডো, এগুলো আইশ্যাডো নেওয়াটা। এই যে ফেস পাউডার আছে চারটে, দেখো এগুলোও নেওয়া যায়। এটা
ওইগুলো কি তোমার খুব পছন্দ হয়েছে?
হ্যাঁ,
আর ওখানে কি আছে? এটা দেখো, এটা এটা এটা
এই যে এটা এটা ঠোঁট আঁকানি,
এটা
এই যে এটা ভুরু নিয়ে আছে। এই যে এটা দেখো, এইভাবে নেয়। এই যে পেন্সিল কাটার আছে, এই যে এগুলো আইশ্যাডো।
কটা আছে? দুটো।
হ্যাঁ, এই যে দুটো। এই যে আমার মেকআপ বক্স, কি সুন্দর। এইটা কি সুন্দর হয়েছে কিনা তোমরা কমেন্টে জানাবে। আজকের মতন ভিডিওটা শেষ করলাম, টাটা।